আমি কবিদ একজন তরুণ ব্যক্তি আমি আমার মামার বাড়িতে কাজ করতাম আমার মামা তার স্ত্রীকে খুশি করতে পারতেন না ফলে আমার মামি আমাকে তার ঘরে ডাকতেন মামি আমার পাশে এসে শুয়ে থাকতেন লুকিয়ে আমি জানতাম না আর আমি তাকে আমার স্ত্রী মনে করে সারারাত মাম দেখতে অনেক সুন্দরী যে কেউ তাকে দেখলে তার প্রেমে পড়তে চাইবে আমার মামি আমার থেকে বয়সে বড় ছিলেন এবং আমাদের মধ্যে বেশি কথা হতো না তিনি তার কাজে ব্যস্ত থাকতেন এবং মামার সাথেও কম কথা বলতেন এক রাতে মাম আমাকে তার রুমে ডাকলেন বললেন কবিদ আজ আমার শরীর ভালো লাগছে না তুমি আমার পাশে শুয়ে থাকো আমি তার রুমে শুয়ে পড়লাম মাম লাইট বন্ধ করে দিলেন এরপর আমি তাকে আমার মতো করে পেয়েছিলাম কখনো ভাবিনি আমি তাকে এত কাছে পাবো আমার গল্পগুলো তোমরা শুন কিন্তু সাবস্ক্রাইব করো না দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ তখন আমি চাকরির খুঁজেছিলাম কিন্তু কোথাও কাজ পাচ্ছিলাম না একদিন আমার বন্ধু সুরেশ বলল আমার মামা শহরে থাকেন এবং আমি তোমাকে সেখানে চাকরি দিতে পারব আমি বেশি শিক্ষিত ছিলাম না জানি ভালো চাকরি আমার দ্বারা হবে না আমি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি কিন্তু অল্প শিক্ষার কারণে ভালো চাকরি পাওয়া কঠিন ছিল গ্রামের এখানে ওখানে ছোটোখাট কাজ করে কিছু টাকা উপার্জন করতাম যা খুবই কষ্টকর ছিল তখন মনে হলো শহরে গিয়ে কিছু কাজ খুঁজে দেখা উচিত একদিন আমার বন্ধুর দেওয়া একটি ঠিকানায় গেলাম যা তার মামার বাড়ির ছিল সেই বাড়িতে গিয়ে দেখি আমার বস যিনি আমার বন্ধুর মামা এবং আমি তাকেও মামা বলে ডাকতাম মামা আমাকে একটি কাগজ দিলেন এবং বললেন এই ঠিকানায় যাও আমি যখন সেই ঠিকানায় গেলাম দেখি সেটা এক ডাক্তারের ঠিকানা মামা বললেন তিনি আমার বন্ধু তিনি তোমার কিছু পরীক্ষা করবেন যদি পরীক্ষাগুলো ভালো হয় তাহলে তোমাকে চাকরি দেব মামা কথা শুনে আমি কিছুটা ঘাব গেলাম কিন্তু ভাবলাম চেষ্টা করে দেখি ডাক্তারের কাছে গিয়ে তিনি আমার কিছু পরীক্ষা করলেন এবং কিছুক্ষণ পর রিপোর্ট দিলেন আমি বাসায় ফিরে মামাকে রিপোর্ট দেখালাম মামা হাসতে হাসতে বললেন তুমি দেখতে বেশ সুন্দর তোমার চেহারাও ঠিক আছে তোমার কাজ নিশ্চিত হয়েছে এত সহজে কাজ পেয়ে আমি অবাক হয়ে গেলাম এবং ভাবতে থাকলাম কিভাবে এত সহজে এই সুযোগ পেলাম প্রতিবেদনটি ইংরেজিতে লেখা ছিল এবং চতুর্থ শ্রেণী পাস একজন ব্যক্তির পক্ষে এটি বোঝা সহজ ছিল না যখন বাড়িতে এসে আমার স্ত্রীকে দেখালাম তিনি বললেন তুমি অয়থা চিন্তা করছো এই ধনী লোকেরা আমাদের মতো গরিবদের পরীক্ষা করিয়ে নিশ্চিত হতে চায় যে আমরা কোনো বড় রোগে আক্রান্ত আছি কিনা না তারা মনে করে চাকরদের মাধ্যমে রোগ ছড়াতে পারে তার কথা শুনে আমার মন অনেকটা হালকা হলো আমি যে চাকরিটা চেয়েছিলাম সেটা পেয়ে গেছি সকালে কাজে যাওয়া শুরু করলাম কিন্তু আমার চোখ প্রায় মামর দিকে আটকে যেত তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী এবং মার্জিত মহিলা তাকে প্রথম দেখার পর থেকেই আমি ভাবতাম আমার স্ত্রী যদি এত সুন্দর হতো আমি আমার মামর একজন সাধারণ চাকর ছিলাম তার অর্থের কোনো অভাব ছিল না তিনি আমাকে প্রতিদিন বাজারে নিয়ে যেতেন কারণ তার কোনো সন্তান ছিল না আমার মামা ও মামির মধ্যে কোনো ঝগড়া ছিল না তারা খুব ভালোবাসায় দিন কাটাতেন আমি মামিকে মনে মনে ভালোবাসতে শুরু করলাম তাকে নিয়ে ভাবতে লাগলাম একদিন বাড়ির পুরনো চাকর এলো সে আমাকে অভিনন্দন জানিয়ে বলল তুমি পরীক্ষা উত্তীর্ণ হয়েছ কিন্তু মনে রেখো এই বস যাকে তুমি মামা বলে ডাকো খুবই কঠোর এই কথা শুনে আমি ঘাপ গেলাম এবং ভাবতে লাগলাম যদি আমাকে চাকরি থেকে বের করে দেয় তাহলে আমার কি হবে সে চলে যাওয়ার পর আমি মামামিকে খুশি রাখার জন্য আরও মনোযোগী হলাম কারণ এখন আমার চাকরিটা চলে গেলে আর কোনোভাবেই চাকরি পাবো না তাই আমি এই চাকরিটা মন থেকে করতে লাগলাম মামা বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতো আমার মামি একদিন আমাকে তার রুমে ডেকে বললেন তুমি খুবই অল্প বয়সী পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখো আমি এমন একজন চাকর পছন্দ করি যে তার মনিবের মতো পোশাক পরে এই বলে মাম আমার হাতে কিছু টাকা দিলেন এবং বললেন এই টাকা থেকে বেতন ছাড়া নিজের জন্য খরচ করো আমি খুশি হয়ে গেলাম এবং এই বিশেষটি আমার স্ত্রীকে বললাম না কারণ আমিও আমার মামিকে খুব পছন্দ করতাম আমি স্বপ্ন দেখতে শুরু করলাম মামির অভিব্যক্তি দেখে মনে হতো তিনি খুশি নন তার কোনো সন্তান ছিল না তাই মনে হতো মামা তাকে খুশি করতে পারছেন না আমি মামিকে খুশি করতে চেয়েছিলাম মামির দেওয়া টাকা নিয়ে পরের দিনই একটা মার্কেটে গিয়ে কিছু নতুন জামা কাপড় কিনলাম আমাকে দেখে মামি বললেন আজ তোকে খুব সুন্দর লাগছে সবসময় এমনই থেকো আমি লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিলাম আসলে আমার বিয়ে হয়েছে মাত্র তিন বছর কিন্তু আমার স্ত্রী মামির মতো সুন্দরী ছিলেন না বিয়ের দুই বছর পরই আমাদের সন্তান নিউমোনিয়া হয় এবং সে পৃথিবী থেকে চলে যায় এরপর আমার স্ত্রী সারাক্ষণ দুঃখে কান্নাকাটি করতো কিন্তু আমি একজন পুরুষ এবং আমারও কিছু প্রযোজন ছিল আমি চাইতাম আমাদের আরেকটা সন্তান হোক কিন্তু আমার স্ত্রী সন্তানের নাম শুনলেই বিরক্ত হয়ে যেতেন তিনি সবসময় আমার থেকে দূরে থাকতেন আমার মামিকে দেখে আমার মনোভাব বদলাতে শুরু করেছিল মামা মামির বিয়ে হয়েছে এক শূন্য বছর হয়ে গেছে কিন্তু তাদের কোনো সন্তান নেই মামা সব সময় তার ব্যবসায় ব্যস্ত থাকতেন আর মাম ফ্যাশন ও পার্টিতে মগ্ন থাকতেন আমার মামিকে দেখে মনে হতো তিনি আমাকে পছন্দ করতে শুরু করেছেন আমি প্রায় সিনেমা এবং নাটকে প্রেমের কাহিনী দেখতাম এবং কল্পনা করতাম মামি আমার কাছে এসে বলবেন আমি তোমার প্রেমে পড়েছি এক রাতে যখন আমি ঘুমাচ্ছিলাম মনে হলো আমার পাশে কেউ আছে মামি ছিলেন খুবই সুন্দরী এবং তার দেহ আকর্ষণীয় ছিল আমার স্ত্রী আমাদের সন্তান হারানোর দুঃখে নিজের শরীরকে অবহেলা করেছিলেন কোনো যত্ন নিত না তাই সে শুকিয়ে কাঠ হয়ে গেছে আমার মতো একজন গরিব মানুষ যখন ভাবতাম আমি কি করে চাকরের মতো জীবন কাটাব তখন মামিকে আমার স্ত্রী ভেবে সারারাত উপভোগ করতাম মামি আমার দিকে তাকিয়ে মৃদু হাসতেন আমি আমার মামুর সান্নিধ্য উপভোগ করতে শুরু করলাম কাজ করার সময় মাম আমাকে ডেকেই যে কোনো কাজ দিতেন আর আমি তা সঠিকভাবে করে দিতাম যেন কোনো অভিযোগের সুযোগ না থাকে মামি সবসময় আমার প্রশংসা করতেন আর আমি সততার সাথে আমার কাজ চালিয়ে যাচ্ছিলাম একদিন মামির শরীর খারাপ হলে আমি তাকে হাসপাতালে নিয়ে যাই এবং মামাকে ফোন করে জানাই এরপর মামা হাসি মুখে আমাদের সবার জন্য মিষ্টি আনলেন এটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম কিন্তু সেই দিন থেকে মামার আচরণ বদলে গেল তিনি আমার দিকে অদ্ভুতভাবে তাকাতে লাগলেন এবং বাইরে যাওয়া কমিয়ে দিলেন ফলে এখন শুধুমাত্র মামার সঙ্গেই আমার দেখা হয় কম কিছুদিন ধরে আমার মন মেজাজ খারাপ ছিল কারণ আমি মামির সান্নিধ্যে অভ্যস্ত হয়ে পড়েছিলাম আমার মনে হয়েছিল আমি হয়তো মামির প্রতি আসক্ত হয়ে পড়েছি তবে আমার কাজ চালিয়ে যেতে লাগলাম সময় চলে গেল এবং অবশেষে সেই দিন এল যখন মাম একটি সন্তানের জন্ম দিতে চলেছিলেন কিন্তু মামা আর আগের মতো খুশি ছিলেন না তিনি সবসময় চিন্তিত থাকতেন আমি ভাবতে লাগলাম মামা কেন খুশি ছিলেন না আমি যখন বাবা হলাম তখন আনন্দে উঠছিলাম কিন্তু আমার মামাকে খুব চিন্তিত দেখাচ্ছিল যেন কোনো বড় বিপর্যয় আসন্ন এক রাতে মামা আমাকে তার ঘরে ডেকে বললেন এই ব্যাগ নাও যদি আজ রাতে আমার স্ত্রী সন্তান জন্ম দেয় তবে এই ব্যাগটি ব্যবহার করো এবং শিশুটিকে গোপনে সরিয়ে ফেলো আমি কখনো মামার কোনো নির্দেশ নিয়ে প্রশ্ন করিনি তাই সেদিনও কিছু বললাম না কিন্তু আমার মন খুব অস্থির ছিল বারবার ভাবছিলাম কেন মামা তার সন্তানের জীবন নিতে চাইছেন রাত গভীর হলে মাম ঘুমিয়ে পড়লেন তাই আমি গোপনে তার রুমে গেলাম মাম তখন চোখ বন্ধ করেছিলেন আমি মনোযোগ দিয়ে তার দিকে তাকালাম মামার মুখে সেই চিরচেনা সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হলাম কিন্তু আমার অবস্থান মনে করে মামার কথা মেনে নিলাম মামার নির্দেশ অনুযায়ী কাজ করার জন্য তিনি আমাকে টাকা দিতেন আমি গোপনে মামার দেওয়া ব্যাগটি তুললাম আর বাচ্চাটিকে ঢুকাতে শুরু করলাম তখন মাম হঠাৎ আমার দিকে তাকিয়ে হাসলেন আমি শিশুটিকে লুকিয়ে রাখছিলাম এবং মাম আমাকে দেখে বললেন তুমি কি সত্যিই শিশুটিকে হত্যা করতে চাও মাম আমাকে জিজ্ঞাসা করলেন তুমি কি তোমার মামা নির্দেশে এসব করছো আমি চমকে উঠলাম এবং বললাম তুমি এটা কি বলছ মামি বললেন তোমার চাচা এই শিশুটিকে মেরে ফেলতে চায় কারণ সে ভয় পায় যে এই শিশু তার নয় তার কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম আমি অবাক হয়ে ভাবতে লাগলাম এত কিছুর পরও এটা কিভাবে সম্ভব মাম বললেন তোমার মামা সন্দেহ করছে যে এই শিশু তার নয় তাই সে এই কাজটি করতে বলেছে সে এই শিশুটির বাবা নয় তুমি এর বাবা এই কথা শুনে তাকে বললাম তবে তুমি কেন বলছো আমি এই শিশুটির বাবা আমি এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম আমি বললাম আপনি কি চান আমি এই শিশুটিকে বাঁচিয়ে রাখি মামি হাসলেন এবং বললেন এই শিশুটিকে জঙ্গলে ফেলে দিও না কারণ এই শিশুটির বাবা তুমি আমি আরও বিভ্রান্ত হয়ে গেলাম কারণ মামি বলছিলেন যে তিনি কখনো আমাকে স্পর্শ করেননি তার কথাগুলো শুনে আমার মনে হলো আমি যেন স্বপ্ন দেখছি আমি সোফায় বসে ভাবতে লাগলাম এত সুন্দর একজন মহিলার সাথে যাকে আমি মামি বলে ডাকি এমন কিছু ঘটেছে কি আমি মামিকে জিজ্ঞেস করলাম আপনি এত সুন্দরী কিন্তু কেন এমন করলেন মাম বললেন আমি খুব সুন্দরী কিন্তু আমার পরিবার খুব গরিব ছিল তাই আমি তোমার মামার সাথে দেখা করতে এসেছিলাম তোমার মামা মতো ধনী হওয়ার ইচ্ছা ছিল তাই আমি তাকে বিয়ে করি আর সে আমাকে প্রস্তাব দেওয়ার সাথে সাথেই আমি তৎক্ষণাৎ হ্যাঁ বলেছিলাম কারণ আমি ধনী হতে চেয়েছিলাম আমার বাবা মাও তোমার মামার সাথে বিয়ে করতে রাজি হয়েছিলেন কিন্তু বিয়ের কিছুদিন পরেই জানতে পারলাম তোমার মামার সন্তান হওয়ার সামর্থ্য নেই অনেক চিকিৎসা করানোর পরও কোনো ডাক্তার তাকে সুস্থ করতে পারেনি তিনি মা হতে চেয়েছিলেন এবং এর জন্য তিনি যা করতে প্রস্তুত ছিলেন তারপর তিনি তার চাকরের মাধ্যমে একটি অদ্ভুত পরিকল্পনা তৈরি করেছিলেন তাই তিনি সবসময় চাকরদের নিযোগের আগে পরীক্ষা করাতেন তোমার চাচা তোমার মাধ্যমে তার পরিকল্পনা সফল করতে চেয়েছিলেন মামি বললেন এই শিশুটি তোমারই সন্তান এবং তিনি চান না যে এটি প্রকাশ্যে আসুক তিনি জানতে চেয়েছিলেন তিনি বাবা হতে সক্ষম কিনা তাই আমাকে চাকরের সাথে ঘুমাতে বলেছিলেন মামুর এই কথা শুনে আমি আরও হতবাক হয়ে গেলাম এবং কিছু বলতে পারলাম না তিনি বলতে লাগলেন তোমার মামা আমার জন্য অনেক চাকর নিছিলেন কিন্তু আমি যাকে ভালোবাসার যোগ্য মনে করতাম তাকেই গ্রহণ করতাম আমরা অনেক চাকর বদল করেছি কিন্তু তোমাকেই প্রথম উপযুক্ত মনে হয়েছিল প্রথম দেখাতেই তোমার প্রতি আমার আকর্ষণ জন্মায় আমি অবাক হয়ে বললাম তুমি কখন আমার কাছে এসেছিলে মামি হাসলেন এবং বললেন তোমার মামা এমন পরিকল্পনা করেছেন যে তুমি বুঝতেও পারো তুমি মনে করতে তুমি তোমার স্ত্রীর সাথে আছো কিন্তু আসলে আমি ছিলাম তোমার মামা রাতের আধারে আমাকে তোমার রুমে পাঠাতেন এবং তোমার স্ত্রীকে অন্য ঘরে অজ্ঞান করে রেখে দিতেন তিনি নিজেই পাহারা দিতেন যাতে কেউ সন্দেহ না করে মামি বললেন আমি প্রথমে বাধ্য হয়ে এসেছিলাম কিন্তু পরে তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করলাম তোমার কাছ থেকে যে সুখ পাচ্ছিলাম তা তোমার মামা কখনোই দিতে পারতেন না সেই কারণেই আমি নিজেও তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছিলাম তোমার মামা যখন এই পরিকল্পনা চালিয়ে যেতে লাগলেন আমি নিজে উপভোগ করতে শুরু করলাম তিনি আমাকে তোমার কাছে বারবার পাঠাতে থাকলেন তিনি আরও বললেন আমি গর্ভবতী হলাম এবং তোমার মামা আমাকে ভোরের অন্ধকারে ঘরে ফিরিয়ে আনতেন যাতে কেউ কিছু বুঝতে না পারে এভাবে তোমার মামা তার সন্তান হওয়ার আশা পূর্ণ করতে চেয়েছিলেন এবং আমি নিজেও অজান্তে সেই পরিকল্পনার অংশ হয়ে পড়েছিলাম কিছুদিন পর সে তার পরিকল্পনা সফল হয়েছিল ডাক্তার আমাকে জানিয়েছিলেন যে আমি মা হতে চলেছি যা তাকে অত্যন্ত খুশি করেছিল আমি বিস্মিত হলাম যখন শুনলাম সে ডাক্তারের কাছে মিথ্যা বলেছে কেউ কিভাবে তার বুকে এমনভাবে ব্যবহার করতে পারে তারা দুজনেই আমাকে টাকা দিয়ে তাদের খেলনা বানিয়ে ফেলেছিল যা আমার মোটেই ভালো লাগেনি তখন আমার মামি তার কথাবার্তায় ব্যস্ত ছিলেন আমি তখন বুঝতে পারিনি যে আমি কী ভাবছিলাম তবে মামা আমাকে বলেছিলেন তোমার মামার পরিকল্পনা ব্যর্থ হয়েছে যখন তার একটি ছেলে হয়েছিল কিন্তু তিনি একজন উত্তরাধিকারী চেয়েছিলেন সে তার বন্ধুকে নিয়ে অন্য দেশে পালিয়ে যায় আর আমাকে বলে এখন আমার কোনো সম্পত্তি নেই আমার সব ব্যবসা শেষ সেই শিশুটিকে আর সে চায় না আমি বলেছিলাম আমি তোমার বউ দাসী নই যাতে তোমার ইচ্ছেম তো চলি আগে তুমি আমাকে একটা চাকরের সাথে ঘুমাতে বাধ্য করেছিলে যাতে সবাই জানতে না পারে তুমি বাবা হতে পারো না আর এখন বলছ এই সন্তানের দরকার নেই মনে রেখো আমি তোমাকে তালাক দেব কিন্তু শিশুটিকে মারতে দেব না আমি বিশ্বাস করেছিলাম যে শিশুটিকে সে আর খারাপ বলবে না সে তার সন্তানকে পুরোটা দেখাবে কিন্তু আজ যখন সে বলল এই শিশুটিকে হত্যা করার পরিকল্পনা করেছে তখন নিশ্চিত হলাম যে তার বুকের হৃদয় নেই পাথরের মতো কঠিন মামির এই কথা শুনে আমি তাকে গিয়ে বললাম আমি এসব জানতাম না যদি এটা অন্য কারোর বাচ্চা হতো আমি জঙ্গলে ফেলে দিতাম না আমি বললাম এখন এসবের পরোয়া করি না তুমি তার মা তুমি নিজেই তার যত্ন নেবে একথা বলে আমি চলে যেতে লাগলাম তখন মাম আমাকে থামিয়ে বললেন এটাও তোমার আমার সন্তান তুমি তার পিতা তাই এর সুরক্ষার দায়িত্ব তোমারও সমান আমি হাসি দিয়ে বললাম এই সন্তান আমার তাই তুমিও আমার স্ত্রী হয়েছো এই কথা শুনে মামি মুচকি হেসে বললেন ধনসম্পদের লোভে আমাকে অন্ধ করে দিয়েছে তাই এমন একজন খারাপ লোককে বিয়ে করেছি যে তার সম্মান বাঁচানোর জন্য তার স্ত্রীকে চাকরের কাছে পাঠিয়েছে আর যখন আমি তার সম্মান রক্ষা করেছি সে আমার সন্তানের প্রাণ নিতে চেয়েছিল এবং বলেছিল যে এই শিশুটি হতভাগ্য যখন ব্যবসা ব্যর্থ হয় এবং সমস্ত টাকা হারিয়ে যায় তখন সে আমাদের সন্তানের প্রতি অখুশি হতে শুরু করে এবং শিশুটিকে জঙ্গলে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেয়া এইসব জানার পরেও আমি এমন লোকের সাথে থাকতে চাই না আমি মামুর দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম এই সন্তানের জন্য আপনি কি একজন নিজ চাকরের সাথে থাকবেন মাম বললেন আপনি গরিব হতে পারেন কিন্তু আপনার মন অনেক বড় তাই আমি আপনাকে বিয়ে করতে চাই যাতে আমাদের সন্তান বেঁচে থাকে এবং ভালো জীবন পেতে পারে মাম আমাকে জানালেন তিনি তার মামার থেকে ডিভোর্স পেয়েছেন এবং আমরা একই বাড়িতে সুখে থাকতে শুরু করি মাম সেই বাড়িটি আগেই তার নামে পেয়েছিলেন কিছুদিন পর যখন আমার স্ত্রী বিশ্বাসটি জানতে পারেন তিনি আমাকে ছেড়ে চিরকালের জন্য তার বাবা মায়ের বাড়িতে চলে যেতে চান এবং তালাকের প্রক্রিয়া শুরু করেন কিন্তু মামি যখন পুরো ঘটনা আমার স্ত্রীকে জানালেন আমি তাকে অনেক বুঝিয়ে শান্ত করি অবশেষে আমি আমার দুই স্ত্রীর সাথেই সুখে সংসার করতে শুরু করি এবং আমরা সবাই মিলে সুখে থাকি আজ আমি খুব খুশি কারণ আমি জানতাম না যে আমার জীবন এত সুন্দর হবে গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না আরও মজার মজার রোমান্টিক গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না ধন্যবাদ